সার্জারির পর সেলাই নাও লাগতে পারে। আবিষ্কারের পথে বিজ্ঞানের নতুন দিগন্ত, যেখানে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন নতুন এক বায়োজেল, যার মাধ্যমে মিনিটও নয়, সেকেন্ডেই হতে পারে সমাধান। আপনার সার্জারি করা জায়গাটা নিমিষেই মিলিয়ে যেতে পারে। সার্জারির পর যখন সেলাই করা হয় তখন সেলাইয়ে দাগ পড়ে, ইনফেকশনের ঝুঁকি থাকে, নতুন সমস্যা ক্রিয়েট হতে পারে। সে কারণে বিজ্ঞানীরা অনেকদিন ধরে এর সমাধান খুঁজছিলেন।
তাই বিজ্ঞানীরা খুঁজছেন এমন এক জেল যা ভেজা টিস্যুতেই শক্তভাবে লেগে ক্ষতকে সিল করবে। বায়োজেল এমন ধরনের হাইড্রোজেল—নরম, পানি-সমৃদ্ধ, শরীরবান্ধব উপাদান, টিস্যুর সঙ্গে কেমিক্যাল বন্ড তৈরি করে লেগে যাবে, স্পঞ্জের মতো বসে থাকবে, আবার গ্লুর মতো সিলও করবে। জাপানের গবেষকেরা আন্ডারওয়াটার/ভেজা পরিবেশে দ্রুত আর মজবুত আঠালো হাইড্রোজেল দেখিয়েছেন, যেটা সেকেন্ডের মধ্যে গ্রিপ নেয়। জেলের ভেতরে থাকে ক্যাটেকল বা অনুরূপ ফাংশনাল গ্রুপ, ওগুলো ভেজা টিস্যুর মধ্যে হাইড্রোজেন বন্ড কোঅর্ডিনেশন বন্ড করে, প্রেসার দিলেও কোলাজেন সমৃদ্ধ ভেজা পৃষ্ঠেও লেগে যায়, রক্তপাত থামাতে ও ক্ষতকে কাছে টেনে ধরে রাখতে সাহায্য করে। এমন অনেক জেলই এখনও গবেষণা বা প্রি ক্লিনিক্যাল ধাপে রয়েছে। হাসপাতালের রুটিন ইউজে আসতে রেগুলেটরি অনুমোদন প্রয়োজন হয়, কিন্তু দিকটা পরিষ্কার, সেলাই কমবে, সময় বাঁচবে, স্কারও কমতে পারে ভবিষ্যতে। আপনার কি মনে হয়, সেলাই ফ্রি সার্জারি করে মেনস্ট্রিম হবে এবং কবে হতে পারে? কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই।